বোঝা যাইতেছে কিনা জানি না, কিন্তু কুয়াশা পড়তে আছে। হ্যাঁ, বোঝা যাইতেছে আশা করি কুয়াশা পড়তে আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফাইনালি শীতকাল চলে আসলো, মানে দেখেন কুয়াশা পড়তে, যদিও অত ঘন না কিন্তু কুয়াশা পড়তে আছে, এটা বোঝা যাইতেছে, হালকা হালকা কুয়াশা। দূরের দিকে ইয়ে করলে হালকা বোঝা যায়। ফাইনালি আরও একটা শীতকাল, এই নিয়ে আমার মূলত কাতারের তৃতীয় শীতকাল শুরু হইতেছে। আমি মূলত শীতের আগে আসছিলাম 2023 সালে, 23, 24 দুইটা শীত গেল, এখন 25-এ শীত শুরু হইতেছে। এখন মূলত সেপ্টেম্বরের 28 তারিখ আজকে, মানে রাতের 12টা পার হয়ে গেছে সেপ্টেম্বরের 28 তারিখ। তো তাহলে দেখা যাইতেছে যে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর টানা 3 মাস মোটামুটি কড়া শীত পড়বে। তো সবাই শীতের প্রস্তুতি নিয়ে ফেলান। অনেকে কিন্তু মনে করে যে কাতারে শীত পড়ে না, কিন্তু আসলে কাতারে প্রচুর শীত পড়ে। শীতকালে অনেক কড়া শীত পড়ে, আর কুয়াশাতে এমন মানে দেখাই যায় না কিছু। আপনার 3 ফুট দূরত্বে কি আছে এটা আপনি বুঝবেন না, মানে এত পরিমাণ কুয়াশা পড়ে। মোটামুটি ভালোই কুয়াশা, আর হালকা শীত শীত মানে শীতল বাতাস, চল বাতাস এগুলা চলে। কাতারে শীত তো হালকা পাতলা পড়েই মোটামুটি, তবে সবচেয়ে ডেঞ্জারাস ব্যাপারটা হইল গিয়ে শীতের, সেটা হইলো প্রচুর পরিমাণে বাতাস। মানে এমন বাতাস যে কি আর বলবো, আপনি এই বাতাসে না পড়লে বুঝতে পারবেন না, এত ডেঞ্জারাস বাতাস শীতকালে কাতারে। তো ভিডিওটা সবাই ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।